আসসালামু আলাইকুম। এই হিন্দি গানের দুটি লিরিক্স আগে শোনেন, তারপরে কথা বলছি।
सुबह की अजान सुन के नमाज की जगह पे तेरा नाम ले लिया, पर मेरी सुनी ना अल्लाह गैर हो गया।
কি শুনলেন? সুবহে কি আজান শুনকে নামাজ কি জায়গা তেরি নাম লে লিয়া। এটা ছিল হিন্দি একটা লিরিক্স বা হিন্দি একটা গানের লিরিক্স। এই গানটি সম্ভবত খুবই জনপ্রিয় একটি গান, আমাদের ইয়াং বা যুবক ভাইদের, যুবক যুবতী ভাই বোনদের কাছে খুবই জনপ্রিয়। তো এই গানটা নিয়ে কেন ভিডিও বানাচ্ছি জানেন? আমি গত 2 দিন আগে একটা ভিডিও দেখলাম, সেখানে এই গানটি দিয়ে একটা ইসলামিক ভিডিও বানানো হয়েছে। এখানে যেহেতু আল্লাহর নাম বলা হয়েছে এবং নামাজের কথা বলা হয়েছে, তো আমার ওই ভাই বোনরা বুঝলেন যে এটা একটা ইসলামিক গান, তো এটা ইউজ করা যায়। তারা নামাজ পড়তেছেন জায়নামাজে, তো ওই অবস্থায় ব্যাকগ্রাউন্ডে তাদের এই গানটা বাজানো যে সুবেহ কি আজান শুনকে নামাজ কি জায়গা তেরি নাম লে লিয়া। তো আমি চিন্তা করলাম যে মানুষ কতটা অজ্ঞ হলে এরকম একটা শিরকি গানে তারা নামাজ আদায় করতে পারে এবং ব্যাকগ্রাউন্ডে এটা বাজাইতে পারে। গান তো এমনিই হারাম, এটার ব্যাপারে কোনো সন্দেহই নাই, এটার ব্যাপারে কোনো কথাও তুলতেছি না। কিন্তু এই গানের ভিতরে কত বড় একটি মারাত্মক শিরক রয়েছে এই বিষয়টি আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে কি, এই গানে বলা হচ্ছে সুবহে কি আজান শুনকে নামাজ কি জায়গা তেরি নাম লে লিয়া। মানে সকালবেলা যখন আজান দেওয়া হয়, সুবহে সাদেকের সময় যখন আজান দেওয়া হয়, ওই আজানের সময় আজান শুনে আমি নামাজ না পড়ে নামাজের জায়গায় আমি তোমার নাম জপন করেছি, মানে তোমার নাম আমি বলেছি। নামাজটা পড়া হয় কার জন্য? আল্লাহর জন্য না? আল্লাহ স্মরণের জন্য না? তো আমি আল্লাহকে স্মরণ করি নাই, আমি তোমাকে স্মরণ করছি। আল্লাহকে আমার দরকার নাই, আমার তোমাকে দরকার। তো এই গানের শেষে মনে হয় আরো একটা লিরিক্স আছে যেখানে বলা হচ্ছে যে তবুও আল্লাহ আমার কথা শোনেন নাই। তো ওইটা শুনে আমার আরো বেশি হাসি আসছে যে তুমি এরকম একটা শিরিক করবা, তুমি আল্লাহর জায়গায় অন্য কাউকে স্থাপন করবা, তার গুণগান করবা, আবার বলবা যে নামাজ কি জায়গা তেরি নাম লে লিয়া, নামাজের জায়গায় আমি তোমার নাম নিচ্ছি। এরপর আল্লাহ তোমার সাহায্য করবে, আল্লাহ তোমার কথা শুনবে। নিজের ভিতরে শিরিক রাখবা, এরপর আরো কত শিরিক আছে তার তো কোনো হিসাব নাই। তো এই গানটি যারা শোনেন, এই গানটির মানে পাগলা ভক্ত যারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কারণ এই গানটি অনেক সুরেলা একটা গান, তো অনেকেরই প্রিয় ফেভারিট একটা গান, অনেকের টাইম লাইনও থাকতে পারে। তো এই টাইম লাইন কিন্তু আপনার থেকে যাবে, আপনি মারা যাবেন, আপনার টাইম লাইন থেকে যাবে, এখানে এই গানগুলি চলতে থাকবে আজীবন। এই শিরক। এবং আপনি একটা জিনিস মনে করেন, আপনি যে বলতেছেন বা আপনি যে মনে করতেছেন যে শিরিক মনে হয় যে আমি যদি নিজে কোনো জিনিসের সাথে শিরিক না করি সেটাই শিরিক না। না, আপনি কোনো জিনিস শিরকের কোনো জিনিস যদি শেয়ার করেন, শিরকের কোনো জিনিসের যদি আপনি সমর্থন দেন, মৌন সম্মতি দেন, ওটাও শিরক, নির্দ্বিধায় শিরক। এখানে কোনো বাধা বিপত্তি কিচ্ছু নাই। সুতরাং এই বিষয়গুলি বোঝার চেষ্টা করবেন। এই গানটি সম্পূর্ণ একটি মারাত্মক শিরকি কথা। এই গানের কথাগুলি, নামাজ কি জায়গা তেরি নাম লে লিয়া, মানে সুবহে কি আজান শুনকে নামাজ কি জায়গা তেরি নাম লে লিয়া, সকালবেলার আজান শুনে আমি তোমার নাম, তোমার কি রবের জায়গায় বা আল্লাহর জায়গায় তোমার নাম নিয়ে নিয়েছি।
আপনি একবার চিন্তা করে দেখেন তো কত বড় ভয়ঙ্কর কথা এটা। মানে শিরক তো দুই ধরনের, শিরকে আসগার এবং শিরকে আকবার। আমি শিরকে আসগার বুঝি না, আকবারও বুঝি না। আমি মনে করি সবই শিরকে আকবার, কারণ সবই বড় শিরিক। কারণ আল্লাহ তাআলার সাথে আপনি শিরিক করবেন কেন? অংশীদারিত্ব হয়, আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব হয়, তার অস্তিত্ব নিয়ে ভাগাভাগি হয়, এমন কোনো কথা, সেটা ছোট হোক আর বড় হোক, সব আমার কাছে একরকম। সুতরাং এসব গান যারা শোনেন, এসব গান যারা শেয়ার করেন, তাদের এই বিষয়গুলি আমি পরিষ্কার করে বলে দিয়ে গেলাম। আমাকে ব্যাখ্যা দেওয়ার কোনো দরকার নাই ভাই। আপনারা অনেকে আমাকে ব্যাখ্যা দেন যে এটা তো গান, বিনোদনের মধ্যে ইসলাম ঢুকান কেন? তো আপনি একটা জিনিস চিন্তা করেন, ইসলাম বাদ দিয়ে কি? আপনি আমাকে এটা বলেন তো। আপনারা অনেকেই বলেন ভাই সবকিছুর মধ্যে ইসলাম ঢোকান কেন? তাহলে ইসলাম বাদ দিয়ে কি আপনি আপনার জীবন ইসলামের বাইরে চালাইতে পারবেন? কোনো সুযোগ নাই। ইসলামের ভেতরেই আপনাকে চালাইতে হবে। আপনি যদি ইসলামের কোনো বিধানকে না মানতে পারেন, হয়তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আপনি ক্ষমা পেয়ে যেতে পারেন। কিন্তু যদি আপনি অস্বীকার করেন, আপনি যদি বিরোধিতা করেন যে এইটা কেন বলতেছেন, এইটা কেন করতেছেন, আমরা ভাই নিজেদের কথা বলি না তো, এটা কোরআন হাদিসেরই কথা। আল্লাহ তাআলা বলছেন লা তুশরিক বিল্লাহ, আমার সাথে শিরিক করো না, আমার সাথে শরীক করো না কাউকে, আমার সাথে কাউকে অংশীদারি স্থাপন করো না। তো আপনি যদি কাউকে আল্লাহ তাআলার সাথে শরীক করেন, শরীক স্থাপন করেন, তো আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। এবং যেগুলি আপনি এখানে শেয়ার করে রেখে যাচ্ছেন, এগুলি আপনার সাথে কবরে যেতে থাকবে। সাদগায়ে জারিয়া দুই ধরনের হয়, এক ভালো কাজের, এক খারাপ কাজের। আপনি কি মনে করেন খারাপ কাজ দুনিয়াতে প্রচলন করে দিয়ে গেছেন, ওইটার জন্য সাদগায়ে জারিয়া হিসেবে কবর পর্যন্ত আপনার পাপ যাবে না, গুনাহ যাবে না? অবশ্যই যাবে। তেমনি ভাবে ভালো কাজ করলেও আল্লাহ তাআলা সাদগায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত ওই জিনিসগুলি থেকে যাবে ইনশাআল্লাহ, যাইতেই থাকবে আপনার আমল নামায়। তো এই জন্য এই ভিডিওটি করা। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি কখনো বলি না আপনাদেরকে শেয়ার করার জন্য, তবে এই ধরনের ভিডিওগুলি অবশ্যই শেয়ার করা উচিত, কারণ যাতে করে অন্যান্য মানুষরা এই বিষয় সম্পর্কে জানতে পারে, এই শিরক থেকে বাঁচতে পারে। যে কোনো ধরনের গুনাহ আল্লাহ তাআলা আপনার ক্ষমা করে দিবেন, ক্ষমা চান ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই বিষয়গুলি আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।